আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমাদের স্কুলে পুরস্কার ফলাফল দেওয়া হবে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার। আর বৃত্তি পাইছে আমার স্টুডেন্টরা, তো তাদেরকে পুরস্কার দেওয়া হবে। সেই উপলক্ষে বিদ্যালয়ে অনুষ্ঠান আর একটা ছোটোখাটো আয়োজন করা হয়েছে। তো স্মৃতিতে ধরে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো দেখতে থাকুন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।
জাগাত বউ।
আগে দিলে সে।
এই তুমি সরা, এই। আচ্ছা, ধন্যবাদ। এতক্ষণ সুন্দর আমাদের ছাত্রছাত্রীরা সুন্দর আমাদেরকে অনেক বিনোদন দিচ্ছে, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
নাও।
আর সবাই শান্তিপূর্ণভাবে যাতে আমরা পুরস্কারটা দিতে পারি, সবাই সেই সহযোগিতা করবে। তো প্রথমে পুরস্কার দিব বিদ্যালয়ের নার্সারির ছাত্রী রাইসা। রাইসা আসো। রাইসা তো নার্সারি থেকে যাই, এখন কেজিতে উঠছে। রাইসা আসো, সবাই হাততালি।
হ্যাঁ, রাইসার মা সবাই হাত তালি দেন রাইসার জন্য, আর দোয়া করবেন যেন আরেকবারও সুস্থভাবে জীবন তুলে আমাদের বিদ্যালয়ে সুনাম বয়ে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ তুলছি।
আমাদের বিদ্যালয়ের ছাত্রী রাকিবা, রাকিবা আসো। হ্যাঁ, রাকিবা
জেমে চাও এনে চাও এমি এসে ভিডিও তো করতে আছি, তুমি কথা বলো।
ধরো, তুমি অত পাইবা বৃত্তি দিলে। মালা পরাই দিছ।
এমি এনে চাও তুমি।
হ্যাঁ, রাকিবার মা কোথায় আছেন? হাততালি। তারপরে আমাদের বিদ্যালয়ে সায়ন্তী সরকার, সায়ন্তী আসো। আরেকবার পাইবো, সমস্যা নাই, যারা পাইছে না আবারও দিব, আবার পাইবো। আরেকবার ছোট থেকেই পাইতেছে, আরেকবারও পাইবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। সায়ন্তীর মা আসেন।
হয়েছে।
হ্যাঁ, যাও ধীরে ধীরে। আর আমাদের বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থেকে দুইজন পাইছে, ওই বড়টার রেজাল্ট পরে দিব, সেজন্য আজকে আর দেই না, কিন্তু মেডেল পরাই দিবা।
শুরু কর দে জানিস।
ইয়েস, নেহা আসো।
এমি চা।
যাও। সেজন্য আমরা এই যে পুরস্কার পাইছি এটা, ঠিক আছে? আর পুরস্কার পাইছি এই যে সম্মাননা পুরস্কার, এই বিদ্যালয়ে দিছে, বুঝছেন?
গ্লাস।
এটা বিদ্যালয়ে দিছে।
এই সরো, এমনি চাস নাকি?
হ্যাঁ। ওদিকে সাইড করে দাও, সাইড দে, সাইড দে। এই মাথা। হ্যাঁ, এই তো আমাদেরকে সরাও না গেডি। এই ওই জন্য তাকাও। হ্যাঁ, তারপরে বলছি এটা। হ্যাঁ, যা।
তো অনুষ্ঠানের পুরস্কার বিতরণ এবং ফলাফলের পর আবার বাচ্চারা আমাদেরকে বিনোদন দিচ্ছে। তো মিউট করে দেওয়া হচ্ছে গানগুলো, যেহেতু কপিরাইট আসতে পারে সেজন্য প্রত্যেকটা গানই কিন্তু আমি কপিরাইট আসার জন্য বন্ধ করে দিয়েছি, শুধু মিউজিক দিয়ে অন করে দিয়েছি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আসলে স্মৃতিতে ধরে রাখার জন্যই এমনভাবে করা। তো আমি এই ভিডিওর গানগুলো, বাচ্চারার যে সাংস্কৃতিক অনুষ্ঠানের গানগুলো শর্ট ভিডিও আকারে অবশ্যই আপনাদের মাঝে প্রেজেন্ট করব। তো বাচ্চারা অনেক চমৎকার কিন্তু বিনোদন দিছে এবং আমার স্কুলের বাচ্চারা কিন্তু ভীষণ সুন্দর নাচ গান করতে পারে। সবাই ওদের জন্য দোয়া করবেন।
لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك أنزل إليه من ربه والمؤمنون.
আমি এনে তো দেখাও।
آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك.